Punyatirtha Jaleswar, যেখানে সারা বছর জলের নিচে থাকেন মহাদেব। প্রাচীন এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকে। যে পুকুরটার মধ্যে শিবলিঙ্গটি ডুবিত অবস্থায় থাকে সেই পুকুরের আয়তন চার একরের বেশি। প্রতি বছর চৈত্র মাসে তৃতীয় সোমবার চড়কের জন্য আসা সন্ন্যাসীরা শিবপুকুর থেকে এই বিগ্রহটি তুলে আনেন। তারপর হালি শহরে গিয়ে গঙ্গা স্নানের পরে আবার পুনরায় ডুবিয়ে দেওয়া হয় এই বিগ্রহটি। এখানে আপনারা কিভাবে আসবেন তার সমস্ত ইনফরমেশান এবং মন্দির রিলেটেড পুরনো হিস্ট্রির সমস্ত ইনফরমেশান আমি দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। এখানে আসতে হলে আপনাকে ফার্স্ট আসতে হবে হাবড়া। হাবড়া থেকে আপনারা অটো করে চলে আসতে পারবেন জলেশ্বর মন্দিরে, কিংবা যদি আপনারা বাস লাইনে আসতে চান তো হাবড়া থেকে জলেশ্বর মোড়ে নেমেও আসতে পারেন, গাইঘাটা হয়েও আসতে পারেন, বনগাঁ হয়েও আসতে পারেন। সবথেকে সহজ উপায় হচ্ছে হাবড়ায় এসে হাবড়া থেকে অটো করে জলেশ্বরে আসা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা যাওয়ার জন্য পুরো রেডি হয়েছি, আমার গাড়িও রেডি হয়ে গেছে। তো স্টার্ট দিয়ে চলো শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বাড়ির থেকে বেরিয়ে গেছি। তো আমরা মূলত যাব বনবুনিয়া হয়ে বাইপাস হয়ে তারপর যশোর রোডে উঠে কুলপুকুরের মন্দিরের সামনে দিয়ে আমরা যাব জলেশ্বরে। এটা হচ্ছে বনবুনিয়া শ্মশান মোড়। তো এটা হচ্ছে ডান দিকে যেটা দেখলে ওটা হচ্ছে বনবুনিয়া মন্দির। তো আমরা এখান থেকে যাচ্ছি বনবুনিয়া চৌমাথা। চৌমাথা থেকে যে আয়রা রোডটা ধরে আমরা যাব, এটা হচ্ছে আয়রা রোড। এই জায়গাটা বিকালের দিকটা খুব সুন্দর লাগে, অনেকে এসে বসে। আমরা আগে প্রচুর আসতাম এখানে যখন স্টুডেন্ট ছিলাম, এখন কাজের জন্য আর আসার সময় হয় না। এখানে বিকালের টাইমে খুব জমজমাট একটা পরিবেশ থাকে, অনেকে এখানে স্কেটিং করতেও আসে। এই রাস্তা দিয়ে কিছু দূর গেলেই বনভূতি পার্কটা পড়ে, তো আপনারা চাইলে বনভূতি পার্কও আসতে পারেন। আমরা এখন যশোর রোড থেকে জলেশ্বর যাওয়ার যে রোডে ওইটাও ঢুকে পড়েছি। জায়গাটা খুব সুন্দর, দু সাইডে মাঠ রয়েছে, বৃষ্টির জন্য কিছু কিছু জল জমে আছে, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আমরা মেইন রোড থেকে মন্দিরের যে রোডটা, ছোট রোডের মধ্যে ঢুকে পড়েছি। এখানে মূলত একটা মেলা বসছিল, যেহেতু এটা ছিল শ্রাবণ মাস, তো সেজন্য এখানে মেলা বসছিল। তো আমরা দুপুরের টাইমে আসার কারণে মেলাটা তখনও ভালো পরিমাণ ওপেন হয়নি। কথিত আছে সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকে এই এলাকায় শিব পূজার প্রচলন শুরু হয়। সেই সময় মন্দিরটি ছিল টিনের ছাউনি এবং দেওয়ালটা ছিল ইট কাদার গাঁথনি।
পরবর্তীতে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য ষাট বিঘা জমি দান করেন। মন্দিরের যে প্রাচীন মূল বিগ্রহটি সারা বছর থাকেন জলের নিচে। মন্দিরের সামনেটি যে পুকুরটা রয়েছে সে পুকুরের আয়তন হচ্ছে চার একর চল্লিশ শতক। ভক্তদের মাঝে এই পুকুরটি শিবপুকুর নামে পরিচিত। পুণ্যতীর্থ জলেশ্বর, যেখানে সারা বছর জলের নিচে থাকেন মহাদেব। প্রতি বছর চৈত্র মাসে তৃতীয় সোমবার চড়কের জন্য আসা সন্ন্যাসীরা মন্দিরের সামনে থাকা শিবপুকুর থেকে বিগ্রহটি তুলে আনেন। তারপর পরের দিন সকল সন্ন্যাসীরা পায়ে হেঁটে হালিশহরে যান বিগ্রহটিকে নিয়ে গঙ্গা স্নানের জন্য। তারপর স্থানীয় আটটা গ্রামবাসীদের বাড়িতে পূজিত হয় এই শিবলিঙ্গ। পুনরায় পয়লা বৈশাখের দিন আবার ডুবিয়ে দেওয়া হয় মূর্তিটা জলের মধ্যে। সারা বছর জলের মধ্যে ডুবিত অবস্থায় থাকে বলে এই মন্দিরটার নাম জলেশ্বর।